কি গো টেকোদা, কি ভাবছো বসে বসে? পারা বসে বসে ভাবছি এইভাবে আরো কত দিন কাটাবো ওরা। জীবনে তো পুরো গার মেরে দিয়েছি পড়াশোনাটা বাদ দিয়ে। ভোদা, বাপের কোনো জমি জমাও নেই যে বিক্রি করে কিছু একটা লাইন ধরবো লেওরা। কি যে করবো জীবনে কিছুই তো ভেবে পাচ্ছি না লেওরা। হ্যাঁ টেকোদা, এটা কিন্তু তুমি ঠিকই বলেছো। দিন যাচ্ছে, বয়স বাড়ছে, আর এসব টেনশনও বেড়ে যাচ্ছে। বুঝলি পেটকা, এই গ্রামে থেকে আর কিছু হবে না রে। ভাবছি আমি বিদেশে চলে যাবো কাজ করতে। আচ্ছা টেকোদা, দেখো তোমার যেটা ভালো হয় সেটাই করো, কিন্তু বাড়া আমি এই বিদেশ টিদেশ যেতে পারবো না বাড়া। আমি আমার নিজের গ্রামে থেকেই দরকার হলে চায়ের দোকানে কাপ প্লেট ধুয়ে জীবন কাটিয়ে দেবো। কিরে চুদমারানি, কার চায়ের দোকানে ঢুকলি তুই? বাড়া চায়ের দোকানে কাজ পেয়ে গেলি, ফ্রিতে চাটা খাওয়াবি কিনা লেওড়া? শান্তির ছেলে, জীবনে তো কোনো বালচিরেই খেতে পারবি না শুয়োরের বাচ্চা। আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছি, আর এদিকে হেসে মরছিস শুয়োরের বাচ্চা। আরে চোদন, তোদের আবার ভবিষ্যৎ আছে নাকি লেওড়া? চোদনা, কত বড় লাখপতির ছেলেটা এলো রে। আরে বাড়া খেপে যাচ্ছিস কেন? আচ্ছা ঠিক আছে পেটকা, বাদ দে তুই এসব, যার যার জীবন শেষে গার মারিয়ে কাটিয়ে দিবি জীবনটা। আচ্ছা ঠিক আছে চুদির ভাই, তোরা গার মারিয়েই খাস। চল চল বাড়া, এখন চা খেয়ে আসি। আচ্ছা ল্যাংটা দা, এই ঠেপা চুদির ভাই 4 দিন হয়ে গেছে শহরে গেছে ওর মাসির বাড়িতে, এখনো ফিরার নাম নেই। দেখ গিয়ে বাড়া কোনো মাগির পদের তলে পড়ে রয়েছে। কি গো, তোমরা কি রোজ রোজ এসে আমাকে দেখেই যাবে না আমার খাবে মানে ফুচকা?
আরে খেতে তো চাই তোমারটা, মানে ফুচকা, টাকাই তো থাকে না বাড়া। বাড়া এত দিন ধরে আসছি তোমার রেগুলার তোমাকে দেখার জন্য, একদিন তো বলতে পারো খাওয়ানোর জন্য।
মিনিস্টারের বড় বাল এলো রে, ওকে আমি ফ্রিতে খাওয়াবো। এই কচি বৌদিরটা খেতে গেলে লাইন ধরে টাকা খরচা করতে গেলেও খাওয়া যায় না জানিস তোরা। একটু পরেই তো লাইন লেগে যাবে কচি বৌদিরটা খাওয়ার জন্য। শুধু তাকিয়ে তাকিয়ে দেখলে কাজ হবে না, এখানে বসে থাকতে হলে খেতেও হবে মাঝে সময়।
আরে বৌদি, খেতে গেলে তো পয়সা লাগবে, দেখতে গেলে তার পয়সার দরকার নেই বাড়া। তাই দেখেই যাচ্ছি আমরা।
এই গ্রামের বাতাসের কোনো তুলনাই হয় না লেওরা। বাঞ্চোত, এই শহরের বাতাস লেওরা জীবনের গারমারা হয়ে গেছিল 4 দিনেই। ওদার বাল, আর দুদিন থাকলেই তো ওখানে ছবি হয়ে থাকতাম বাড়া। না না বাড়া, বন্ধুদের সাথে একটু দেখা করে আসি, 4 দিন হয়ে গেল বন্ধুদের সাথে আড্ডা দেই না। এ কি বাড়া, এখানে আবার নতুন করে কিসের দোকান দিল রে লেওরা? আরে চোদন, এ তো বাড়া কচি বৌদি, কচি বৌদি ফুচকার দোকান দিয়েছে। কচি বৌদি দোকান দিয়েছে, তাহলে তো একটু চুষেও দেখতে হবে। কিন্তু বাড়া আমার বারোটা তো বন্ধুগুলো এত মাগিবাজ, কিন্তু লেওরা এখানে নেই যে। বাড়া নিশ্চয় হয়তো জানতে পারেনি ওরা এখানে দোকান দিয়েছে যে কচি বৌদি। ওদার বাল, একা একা খেয়ে মজা পাবো না বাড়া, বন্ধুদের সাথে নিয়েই খাবো বাড়া।
ল্যাংটা দা, চিনি কাকু আমার থেকে 300 টাকা পাওনা আছে, আমি চা চাইতে পারবো না, তুমি বলো চা কথা। আচ্ছা বাড়া, ঠিক আছে ঠিক আছে, আমি চেয়ে নিচ্ছি বাড়া। চিনি কাকু, তিনটে সেটা ভাঙা করে চা বানিয়ে দাও তো।
আচ্ছা ল্যাংটা বাবু, দিচ্ছি দিচ্ছি। আজকেই খেয়ে নাও 10 টাকা করে চা, কাল থেকে তো 15 টাকা করবো বলে ভাবছি, জিনিসের যা দাম হয়েছে।
হ্যাঁ বাড়া, যেই না বালের চা আবার 15 টাকা। চুদির ভাই, এই বাড়া 10 টাকার চাই কিনে খেতে পাচ্ছি না, আবার নাকি 15 টাকা করবে সুরের বাচ্চা।
তাহলে তোদের আর চা খেতে হবে না কালকের থেকে। আমি ভাবছি জলও বিক্রি করবো 10 টাকা গ্লাস, তাই জল খেয়ে যাস কালকের থেকে 10 টাকা করে।
কি, কালকের থেকে 10 টাকা করে এক গ্লাস জল বিক্রি করবে? বাঞ্চোত, এটা আমাদের গ্রামের চায়ের দোকান না বাড়া শহরের 5 স্টার হোটেল? এই তো লেওড়া, ঠেপা চলে এসেছে শহর থেকে। কি রে চুদমারানির ছেলে, শহরে গিয়ে কি বন্ধুদের ভুলে গেলি? আরে না রে চুদির ভাই, আমাদের এই গ্রামে অনেক সুখ রে। আমি শহর থেকে ঘুরে আসলাম তো, বাড়া ওখানে আর দুদিন থাকলে আমার ছবি হয়ে যেত সেখানেই। এই চুদির ভাইগুলো, তোরা যে এই গ্রামে থাকিস, গ্রামে কি হচ্ছে না হচ্ছে কোনো খবরই রাখিস না নাকি? এইসব কথা বলছিস তুই বাড়া? এই ল্যাংটা আবার গ্রামের কোনো খবর না রেখে থাকবে নাকি? গ্রামের কত বড় বালটাও নি সুরের বাচ্চা। আমি শহরের বাস থেকে গ্রামে নেমেই দেখলাম কি বাড়া একটা নতুন দোকান খুলেছে। তো কি হয়েছে, লোকে কি ব্যবসা করবে না নাকি? দোকান তো দেবেই। আরে আরে না রে চুদির ভাই, একটা কচি বৌদি দোকান দিয়েছে বাড়া ফুচকার। এ কি বলছিস বাড়া তুই? তুই ঠিক দেখেছিস কচি বৌদি ফুচকার দোকান দিয়েছে? আরে হ্যাঁ রে বাড়া হ্যাঁ, আমি ঠিকই দেখেছি রে লেওড়া। বাঞ্চত ওইদিকে কচি বৌদি ফুচকার দোকান দিয়েছে, আর আমরা এখানে বসে বসে চুদির ভাইয়ের চায়ের দোকানে 15 টাকা করে চা খাবো লেওড়া। আরে রে হ্যাঁ রে, আমিও তো তাই ভাবছি, তোরা এই চুদির ভাইয়ের দোকানে কি করছিস বসে বসে ওখানে না গিয়ে? আরে চল চল, কচি বৌদিটা খেয়ে আসি। আমি ঠিক করে নিয়েছি কচি বৌদির দোকানে চাকরি করবো আমি।
কি গো বৌদি, আমাকেও কি দিবে না নাকি ফুচকা?
আরে হ্যাঁ হ্যাঁ, একে একে সবাইকে দেবো আমার ফুচকা।
এই এই শুয়োরের বাচ্চা, এখানে গল্প নাচু দিয়ে লাইনের থেকে তাড়াতাড়ি হাঁটতো বাড়া, আমরাও পিছনে দাঁড়িয়ে আছি দেখছিস বাড়া। এই শান্তির ছেলে, আমার পোশাকটা দেখেছিস কে আমি? বাঞ্চত লকাপে ভরে দিয়ে না এমন কেলাম কেলাবো শুয়োরের বাচ্চা। এ কি ইন্সপেক্টর সাহেব, আপনিও লাইনে দাঁড়িয়েছেন? হ্যাঁ রে চুদ মারানি, আমি যতক্ষণ ইচ্ছে ততক্ষণই থাকবো, শুয়োরের বাচ্চা, কোনো বদর বদর করবি না বলে দিলাম।
আরে চুদুন, এই কচি বৌদি তো হেভি সেক্সি লেওড়া। বৌদি, ও বৌদি, আমাদেরকে ফুচকা খাওয়াবে নাকি?
হ্যাঁ শান্তি ছেলে, দেখতে পাচ্ছিস এখানে কে দাঁড়িয়ে আছে? ভদ্রলোকের মতো লাইনে লেগে পড় পিছনে।
আমার ফুচকা খেতে হলে লাইনে লাগতে হবে গো। গার মেরেছে বাড়া, এই কচি বৌদির ফুচকা খাওয়ার জন্য ইন্সপেক্টর নিজের ডিউটি ছেড়ে এখানে এসে পড়েছে।
কি গো বৌদি, তোমারটা খাওয়ার টাইমটা বলে দাও।
বিকেল 4টে থেকে রাত 12টা অবধি যখন খুশি তখন আসতে পারবে তুমি, কিন্তু টাকাটা কিন্তু এখনই জমা করে দিতে হবে আমার কাছে, পুরো জলজান্ত 500 টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে বৌদি, দিয়ে যাচ্ছি আমি 500 টাকা।
এই নাও বৌদি, 500 টাকাটা রেখে দাও, আমি 4টের দিকে আসবো।
এ কি, এই কচি বৌদির ফুচকা 500 টাকা করে? এই বাড়া চল রে বাড়া এখান থেকে, এখানে আমাদের কাজ হবে না রে লেওড়া। হ্যাঁ হ্যাঁ বাড়া চল রে, আমাদের চিনি কাকুর চায়ের দোকানে ঠিক আছে রে লেওড়া, আমাদের কপালে এই কচি বৌদির ফুচকা কপালে জুটবে না রে।
বৌদি কাপড়টা একটু তুলে দাঁড়াও।
এ কি, তোমার যন্ত্রটা এত ছোট কেন?
বাড়া, এটাই যখন সেটাই ঢুকবে না, কেঁদে বাঁচবে না লেওড়া।
আচ্ছা হয়েছে হয়েছে, যা করো তাড়াতাড়ি করো, তোমার সাথে আমার সময় কাটালে কাজ হবে না।
বৌদি একটু চুষে দেবে না? দিলে মানে ভালো হতো একটু।
আটির দাম দিয়ে আম খেতে চাই উনি।
বৌদি পাটা একটু সরিয়ে দাঁড়াও, চেপে দেই ওখানে।
আরে ধুর বাড়া, কি যে রোজ আলু ভাজি আর ডাল দিয়ে ভাত খেতে হয় লেওড়া। কি গো মা, এই বাউড় চোদা বাপটা কি মাছ মাংস আনতে পারে না নাকি? এই বাড়া রোজ রোজ আলু ভাজি আর ডাল খেতে খেতে জীবনটার পুরো গার মারা হয়ে যাচ্ছে।
মাংস খাবো, মাংস।
আরে হ্যাঁ হ্যাঁ খাবি তো, কিন্তু কোথা থেকে খাবি? তোর চুদির ভাই দাদুটা তো মাছ মাংস আনেই না করে লেওড়া।
ধানতির তেলে, ধানতির তেলে। এ কি দাদু ভাই, তোমাকে এসব গালাগালি দেওয়া কে শিখেলো? মাকা ভটলা।
এ কি, তোকে আমি গালাগালি কখন শিখেলাম রে বাড়া?
তুদির ভাই, তুই তোর ছেলেকে এসব শিখাচ্ছিস, শুয়োরের বাচ্চা?
আরে আরে না না মা, আমি কখন শিখালাম? ও বাচ্চা মানুষ উল্টো উল্টো কথা বলছে।
ধানতির তেলে, আমি বাচ্চা না, বাচ্চা না আমি।
এ চোদনা, চুপ কর তুই লেওড়া।
এই কি হচ্ছে রে এখানে? এ রান্নাঘরে কিসের হালা দিলা?
হ্যাঁ বাড়া, হালা চিলা হবে না তো কি বাল হবে? রোজ রোজ এই ভোদার ডাল খাওয়া হচ্ছে, মাছ মাংস আনতে পারো না নাকি?
চুদির ভাই, ঘরে নেই নুন, ছেলে আমার মিঠুন মাছ খাবে শুয়োরের বাচ্চা। নিজের দেহ খাটিয়ে মাছ মাংস খাবি শুয়োরের বাচ্চা, বাপের উপর গরম দেখানো হচ্ছে বাঞ্চত।
বাপ থাকতে কোনো ছেলে কাজ করে নাকি লেওড়া? তোমার বাপ কি ছোটবেলায় তোমাকে না খাইয়ে বড় করেছে নাকি লেওড়া?
শান্তির ছেলে, তুই আমার বাপকে চিনিস লেওড়া? আমার বাপ হলো শহরের বড় একটা বিজনেসম্যান, বাড়া কোনোদিন এক টাকা নিয়ে দেখিনি আমি, জানিস? এই ঘর বাড়ি নিজের দেহ খাটিয়ে করেছি বাঞ্চত, কোনোদিন বাপের থেকে এক টাকা চাইনি লেওড়া।
আরে চোদন, তোমার বাপ মানে তার মানে আমার দাদু বড় বিজনেসম্যান লেওড়া। কই বাড়া, কখনো তো দেখিনি।
বড় বাল এলো রে, তোর মতো শান্তি ছেলে আমার বাপকে কখনো দেখতে পারবে না রে বাঞ্চত।
দাদু দাদু ফুচকা খাবো, ফুচকা।
ওলে লে লে, আমার দাদু ভাই ফুচকা খাবে? আচ্ছা ঠিক আছে দাদু ভাই, খাওয়াবো ফুচকা তোমাকে।
দাদু দাদু অনেকগুলো ফুচকা খাওয়াবো আমাকে।
আচ্ছা ঠিক আছে দাদু ভাই, আমি খাওয়াবো তো বলছি তোমাকে। কোথায় খাবে তুমি ফুচকা সেটা তো বলবে।
ওই তো ওই পালায় লাত্তার সামনে কতি বৌদি একটা দোকান খুলেছে ফুচকার।
এটা কি হলো? আমি বললাম মাছ মাংস আনার কথা, যত আলবাল আমাকে বকে দিলে, আর ভতনা বললো ফুচকা খাবে, তখনই তুমি ঠিক আছে বলে দিলে। ভোদার বাল, মা থেকে মাসির দরদ বেশি।
ঠান্তির তেলে, ঠান্তির তেলে।
এই মদনটা যে কোথায় বাড়ি করেছে, সারা খানকিপুর গ্রামটা ঘুরেও পেলাম না। না, কাউকে জিজ্ঞেস করে দেখতে হবে মদনের বাড়িটা কোন দিকে। ভাই শুনুন তো একটু।
হ্যাঁ মেসোমশাই বলুন, আপনার জন্য কি করতে পারি আমি?
মদনকে চিনো তুমি?
মদন? হ্যাঁ হ্যাঁ, মদনকে তো চিনি, মদন ভস্ত্রী দাস।
ভাই যদি একটু বাড়ির ঠিকানাটা বলে দিতে তাহলে সুবিধে হতো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো সোজা গিয়ে ডান দিকে যাবেন না বাঁ দিকে যাবেন, বাঁ দিকে গিয়ে তারপর ডান দিকে যাবেন, তারপরই মদনের বাড়ি পেয়ে যাবেন।
ভাই ধন্যবাদ তোমার, কখন থেকেই মদনের বাড়িটা খুঁজছি পাচ্ছিলাম না।
আচ্ছা ঠিক আছে মেসোমশাই, ধন্যবাদের কোনো দরকার নেই।
লোকটা যে কি বললো, ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক, কোনোটাই তো বুঝলাম না। আচ্ছা একটু এগিয়ে দেখি। আর
বাবা খুব মজা লাগছে।
দেখেছিস ভতনা, তোর দাদুর থেকে আমি তোকে কতটা বেশি ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, দাদু তুদির ভাই।
হ্যাঁ হ্যাঁ বাড়া, তোর দাদু তুদির ভাই।
বালা খুব মজা লাগছে, বালা আলো করো।
এটা মদনের বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, মদনের বাড়ি এটাই, কিন্তু আপনি কে এইভাবে ঘরে ঢুকে বললেন যে?
শান্তির তেলে।
তাহলে তুই আমার মদনের ছেলে?
দাদু দাদু বান্তো দিতেছে বান্তো।
হ্যাঁ হ্যাঁ, আমি মদনের ছেলে। আচ্ছা মানুষ তো আপনি ঘরে ঢুকে পড়েছেন, আবার আপনি আপনাকে জিজ্ঞেস করছি আপনি বলছেন নাকি?
আরে আরে দাদু ভাই, আমাকে তুমি চিনবে না, তুমি আমাকে কখনো দেখোনি, তোমার বাবাকেই ডাকো না তুমি।
বাবা, ও বাবা, এদিকে আসো তো একটু।
এই কি হয়েছে রে, কাকের মতো চেঁচাচ্ছিস কেন?
দাদু ওই তো শান্তির তেলে।
এ কি বাবা, তুমি তুমি আমার বাড়িতে এসেছো? হ্যাঁ রে মদন, শুনেছি নাকি তোর ছেলের বাচ্চা হয়েছে, তাই আমি এসেছি। তুই তো আমার কাছে কখনো যাবি না।
দাদু শান্তির তেলে তাকে তালিয়ে দাও।
না গো দাদু ভাই, এটা আমার বাবা, শহর থেকে এসেছে, বড় বিজনেসম্যান, শহরে বড় কোম্পানি আছে, এটাও তোমার দাদু হয়।
কি দুইটা দাদু?
হ্যাঁ গো দাদু ভাই, তুমি আমার নাতির ঘরের ছেলে।
দাদু দাদু তুমি আমাকে লজেন্স কিনে দেবে?
হ্যাঁ গো দাদু ভাই, তোমাকে আমি লজেন্সের দোকান কিনে দেবো একেবারে।
পালা, তাহলে তো ভালোই হবে, কতগুলো লজেন্স খেতে পারবো আর ব্যবসাও করতে পারবো।
পারা, আমি তো কখনো দেখিনি আমার দাদুকে, এই তো প্রথম দেখলাম। দাদু ভিতরে আসো, অনেক ক্লান্ত হয়ে গেছো, এত দূর থেকে এসেছো।
আমি কিছু জানি না, আমাকে লজেন্স কিনে দিতে হবে দাদু।
আরে হ্যাঁ দাদু ভাই, দিব তো কিনে, আমি তো তোমার জন্য লজেন্স কিনতেই যাচ্ছি বাজারে।
আমি কিছু জানি না, আমার এক্ষুনি লজেন্স লাগবে কিন্তু। এই ভটনা, তোর দাদুর পাশ আর বলছি, তোর দাদু তো তোর জন্য লজেন্স কিনতেই যাচ্ছে বাজারে। এ বালা, তুমি চুপ করো বালা, আমি কিছু জানি না, আমাকে এখনই লজেন্স দিতে হবে।
আচ্ছা দাদু ভাই, তুমি তোমার দাদুর পাটা ছেড়ে দাও, তোমার দাদু তোমার জন্য লজেন্স কিনতে যাচ্ছে।
আইসক্রিম খাবো আমি।
শান্তি ছেলে, পাঁচ আর বলছি।
দাদু দাদু, শান্তি তেলে আমাকে বোকা দিয়েছে।
দাদু তুমি চলো এখান থেকে তাড়াতাড়ি আমার সাথে, আমাদের গ্রামটা দেখিয়ে নিয়ে এসে তোমাকে। এই শুয়োরের বাচ্চা না হলে তোমাকে যেতেই দেবে না। এই ঠেপা বাড়া, এই কচি বৌদির দোকানে কিসের এত ভিড় হচ্ছে রে বাড়া? আরে হ্যাঁ লেওরা, এই কচি বৌদির দোকানে 500 টাকা করে ফুচকা বিক্রি হচ্ছে, তবু এত ভিড় বাড়া, কি আছে এমন ফুচকাতে? বুঝলি ঠেপা, নিশ্চয়ই বাড়া কিছু একটা ঝামেলা আছে কচি বৌদির দোকানে। আচ্ছা ওসব ছাড়, ওই দুই বারো চোদা কোথায় পুঙা মারতে গিয়েছে? এখনো ক্লাবে আসার নাম নেই। কে জানে বাড়া কোথায় কার পুঙা মারতে গিয়েছে। এ কি রে বাড়া, তোর সাথে এটা স্যুট বুট পরে কে এসেছে বাড়া? আরে চুদির ভাই, এটা আমার দাদু। দাদু শহরে থাকে, শহরে বড় কোম্পানি আছে, বড় বিজনেসম্যান। আরে চোদন, তোর আবার দাদু আছে নাকি? কই আগে তো জানতাম না বাড়া, শহরে বিজনেসম্যান। আরে চোদনা, তোরা কি করে জানবি বাড়া, আমিও তো কালই জেনেছি আমার দাদু আছে বলে। আরে তোর দাদু তোদের বাড়িতে এসেছে, তোর দাদুর খোঁজ পেয়েছিস তুই বাড়া? এর খুশিতে পার্টি টাটি তো দিবি নাকি বাড়া? আরে হ্যাঁ বাড়া, সেটা ভাঙা পার্টি করবো বাড়া। এই ল্যাংটা, তোর দাদুকে না বাড়া চিনা চিনা লাগছে খুব, কোথায় যেন দেখেছিল ওরা আমি। হ্যাঁ চোদনা হরি, আমার দাদুকে কি তুই আমসাপ লোক ভেবেছিস নাকি শুয়োরের বাচ্চা? আমার দাদুকে দেখার জন্য ভাগ্য লাগবে, ভাগ্য। শান্তি ছেলে, আমার দাদুর সঙ্গে দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগে জানিস শুয়োরের বাচ্চা, আর তুই বলছিস চিনা চিনা লাগছে। কিরে চোদনা, খেপা কুত্তার মতো হাঁপাচ্ছিস কেন রে? চুরি টুরি করতে গিয়ে ধরা পড়ছিস নাকি? আরে না না ল্যাংটা দা, একটা খবর শুনে দৌড়ে চলে আসলাম তোমাদেরকে জানাতে। আরে বল বল, কি খবর নিয়ে আসলি তুই আবার? আরে লেওড়া, ওখানে কচি বৌদির দোকানে যে খরিদ্দারগুলো দাঁড়িয়ে আছে 500 টাকা করে ফুচকা কেনার জন্য, ওইসব ফুচকার জন্য না গো, ওখানে কিছু একটা ঝামেলা আছে। কি ঝামেলা বাড়া? হে নাকি বৌদির রস দিয়ে ফুচকা দিচ্ছে?
এত কিছু জানি না আমি, আমি শুনতে পেরেছি ওখানে ফুচকা নয়, ওখানে অন্য কিছুর ব্যবসা চলছে।
আচ্ছা দাদু ভাই, তোমরা ক্লাবে বসে আড্ডা দাও, আমি তোমাদের গ্রামটা একটু ঘুরে দেখি, তারপর আমি লজেন্স নিয়ে ভতনাকে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে দাদু, তুমি যাও আমাদের গ্রামটা একটু ঘুরে দেখো, আমরা এখানেই আছি।
এ কি গো ল্যাংটা দা, এই মালটা কে তোমাকে দাদু ভাই দাদু ভাই ডাকছিল যে? আরে চুদির ভাই, আম্বানির থেকে বড় বিজনেসম্যান আমার দাদু। দাদু ওরা তোমার দাদু আছে কই? আগে তো কখনো শুনিনি। চোদনা ল্যাংটা, আমি কিন্তু সত্যি কথাই বলছি রে, তোর দাদুকে বারা কেমন চিনা চিনা লাগছে। এই দেখ ভোদার বাল, বারবার এক কথা বলবি না বলে দিলাম। এ কি, কচি বৌদির দোকানে এই সময় লোক নেই, কচি বৌদিও নেই, ব্যাপারটা কি রে লেওরা? বৌদিও দোকানে নেই আর বৌদির খরিদ্দাররাও দোকানে নেই, বাড়া গেল তো গেল কোথায় লেওরা এগুলো? আরে আরে বৌদি, হয়েছে হয়েছে, আমরাও লাইনে দাঁড়িয়ে আছি তো বাড়া।
বৌদি, কত দিন হয়ে গেল লাগাই না, আর তো তোর সইছে না, তাড়াতাড়ি বেরো।
এই কার মেরেছে বাড়া, এই তো ল্যাংটার দাদু লেওরা। লেওরা নিশ্চয়ই বাড়া এই বৌদিটা দেহ ব্যবসা করছে। কিন্তু লেওরা এই ল্যাংটার বুড়োচুদা দাদুর কিন্তু চোদন আছে। এই বুড়ো বয়সে বাড়া বৌদির রস খেতে এসে লাইন লাগিয়ে গেছে এখানে। বাড়া এই ল্যাংটার বাউড়াচুদা দাদুটা কিন্তু কোথায় দেখেছি আমি লেওরা, কিন্তু মনে পড়ছে না। না না বাঞ্চোত, তাড়াতাড়ি করে ল্যাংটাদের বাড়িতে যাই, ল্যাংটাকে এই খবরটা তাড়াতাড়ি দিতে হবে। ল্যাংটা, এই ল্যাংটা, ল্যাংটা, এই ল্যাংটা, একটু এদিকে আয় তো। শান্তির ঠেলে কি তাই আমার বাড়িতে বাবাকে ডাকতো কেন? ভতনা, তোর বাবাকে জলদি ডাক। বান্তোত, আমার বাবার তাতে মিটবি না তুই তোলে বাচ্চা। এই দেখ চুদির ভাই, ভদ্র ছেলের মতো তোর বাবাকে ডাক বলছি, না হলে এখানে ধরেই সেটা ভেঙে দেবো বলে দিলাম। এই ভতনা, তুই কার সাথে কথা বলছিস রে? ওই তো থান্তির ঠেলে। কি ঠেপা, তুই এখানে কি করছিস? আমার ছেলের সাথে কি কথা বলছিস তুই? আরে চুদির ভাই, ওইদিকে তো তোর বড় বিজনেসম্যান দাদুটা কেলো করে দিচ্ছে। বালা থেতা ভেঙে দিব আমার দাদুর নামে কি তো বললে। আরে বারা কি করেছে আমার দাদু সেটা তো বলবি। আর লেওরা, ওই কচি বৌদির দোকানে তো দেহ ব্যবসার কাজ চলছে রে বাড়া। আচ্ছা তো কি হয়েছে, ওই কচি বৌদির সাথে আমার দাদুর সাথে কি সম্পর্ক বাড়া? আরে বাড়া আছে রে বাড়া, আছে সম্পর্ক। আমি তো মাত্রই দেখে আসলাম নিজের চোখে, তোর দাদু ওখানে কচি বৌদির রস খাওয়ার জন্য লাইনে লেগে ছিল। কি বাড়া, এ কি বলছিস তুই? তুই ঠিক দেখেছিস বাড়া? আরে হ্যাঁ হ্যাঁ বাড়া, আমি তো মাত্রই দেখে আসলাম, তোর দাদু তো লাইনে দাঁড়িয়েছিল। কার মেরেছে বাড়া, এই বুড়ো চুদা দাদুটা তো আমাদের মান সম্মান খেয়ে ফেলবে রে লেওরা। দাঁড়া বাঞ্চত, ওই বুড়োর ছেলেকে খবরটা দিয়ে আসি। বাবা, ও বাবা।
এই দেখ ল্যাংটা, আমার বাবার নামে মিথ্যে বদনাম করছিস কিন্তু তুই বাড়া। এখানে যদি আমার বাবা না থাকে তো সেটা কিন্তু আমি জাম করে দেবো এখানে।
আরে কাকু, আমি তো একটু আগে নিজের চোখে দেখে গেছি। এই বাঞ্চত বুড়ো, বেরো বলছি। এই শান্তির ছেলে বুড়ো, বেরো বলছি, না হলে দরজা ভেঙে দেবো বলে দিলাম।
কি চাই তোমাদের এখানে? এখন হবে না, এখন আমার ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টের সাথে ব্যস্ত আছি আমি।
মাগি, তোর ক্লায়েন্টের কপাল মারি শুয়োরের বাচ্চা।
এ কি বাবা, আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না তুমি এমন করছো। বাবা, তুমি এত বড় বিজনেসম্যান হয়েও এসব করছো। আর মানে আরে মদন, আমার তো ভুল হয়ে গেছে। এসবের জন্য আমি শহর থেকে তোমাকে একা ছেড়ে চলে এসেছি, আর এখন তুমি এসে এসব করছো এই বুড়ো বয়সে।
এই ল্যাংটা, মনে পড়ে গেছে ল্যাংটা, তোর দাদুকে বললাম না কোথায় যেন দেখেছি। হ্যাঁ বাড়া, আমি দেখেছি শহরে। বাড়া, ওই দিন মাসির বাড়ি থেকে ফেরার পথে রাস্তায় দেখেছিলাম তোর দাদুকে। এই ভাই, এই গ্রামে যাওয়ার বাস স্টপটা কোথায় রে? এই ডুড, তুমি এইটুকু চিনো না? ওই তো একটু এগিয়ে গেলেই পেয়ে যাবে।
পায়ের হাড় ভাঙা, কানে শুনতে পারি না। এই দাদা দিদি সবাই 1-2 টাকা করে যা পারো এই গরিব মানুষটাকে দিয়ে যাও।
আরে চোদন, এ তো বাড়া পুরো সিকজি ভিখারি বাড়া।
তোমাদের 1-2 টাকা পেয়ে আমার মতো গরিব মানুষ দুবেলা দুমুঠো খেতে পারবে।
এখানে শুয়ে শুয়ে ভিক্ষা করছে মনেই হচ্ছে না বাড়া।
ভগবান মঙ্গল করুক তোমাদের, 1-2 টাকা করে দিয়ে যাও।
এদিকে রেডিও চালিয়ে দিয়েছে, এদিকে বাড়া ফটোশুট করার মতো পোজ দিয়ে শুয়ে আছে।
তোমাদের 1-2 টাকা পেয়ে আমার মতো গরিব মানুষ দুবেলা দুমুঠো খেতে পারবে।
লেওরা, এই শহরে এলে যে কত কিছু দেখা যায় লেওরা।
ভগবান মঙ্গল করুক তোমাদের, 1-2 টাকা করে দিয়ে যাও। কি আমার বাবা শহরে ভিক্ষা করে রাস্তায় বসে?
বাবা, এই মালটা সেটা ভেঙে তাড়াতাড়ি পাঠিয়ে দেবে এখান থেকে, না হলে আমাদের মান সম্মান খেয়ে ফেলবে সব।
আরে আরে মদন, শহরে তো ভিক্ষাকেও ব্যবসা বলে, আর আমি তো শহরের বড় ভিক্ষু, আর শহরে তো সবাই ইংলিশে কথা বলে, তাই আমিও আমাকে বড় বিজনেসম্যান বলে নাম দিয়েছি।